বিরতির পর স্বাগত জানাচ্ছি। চুরির সামগ্রী সহ আটক হয়েছেন পাঁচজন চোর এবং বর্ডার গোলচক্কর এলাকা থেকে অবৈধভাবে চুরির সামগ্রী সহ চোরদের কিন্তু ধরা হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন এসডিপিও দেবপ্রসাদ রায়। কি বলেছেন শুনবো।
গত পাঁচ তারিখে আমরা একটি অভিযোগপত্র পাই, যেটা ওই কোর্ট থেকে দেওয়া হয়, সেটা নাজির নীলেন্দু নাথ সরকার, উনি এই অভিযোগপত্রটা দেন যে ওনাদের কোর্ট কমপ্লেক্সের ভেতর থেকে যে ব্যাটারি আছে, জেনারেটর চালানোর যে ব্যাটারি ব্যাকআপ টেকআপ যেটা হয়, সেই ব্যাটারি দুটো চুরি হয়ে গেছে। তো অ্যাকর্ডিংলি ওই অভিযোগের উপর আমরা একটি এফআইআর নিই। এফআইআর নেওয়ার পর সেটা তদন্ত শুরু করা হয় এবং ইন্সপেক্টর পরিতোষ দাস পশ্চিম থানার ওসি একটা টিম গঠন করে এবং খুব দ্রুত সেই চোরকে চোরকে ধরা সম্ভব হয় এবং তার কাছ থেকে ব্যাটারি উদ্ধার করতে পুরো টিমটাই এখানে ভালোভাবে কাজ করেছে, প্লেইং ক্লথ এবং এবং বিভিন্নভাবে দুটো ব্যাটারি উদ্ধার করা হয় এবং ওদেরকে এদের সাথে যারা সহযোগী ছিল এমন টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করা হয়। ওদেরকে আজকে এই কেসে কোর্টে প্রেরণ করা হয়।
কতদিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
তিন দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। আর পাশাপাশি আরেকটা খবর হচ্ছে যে গোপন সূত্রে খবর ভিত্তিতে ওসি ওয়েস্ট agartala পিএস জানতে পারে যে জয়পুর মানে গোলচক্কর এলাকায় জয় দুর্গা পাড়াতে কিছু মানে সন্দেহজনক কিছু প্যাকেট পাওয়া রাখা আছে একজনের বাড়িতে, নাম হচ্ছে অমন চৌহান। তো অ্যাকর্ডিংলি ওই বাড়িতেও সার্চ করা হয়। সার্চ করার পর ওখানে টোটাল বাষট্টি পিস বেনারসি কাপড় পাওয়া গেছে, যেগুলি সন্দেহজনক অবস্থায়। তো এগুলিকেও পুলিশ সিজ করেছে সেপারেট।
তাদের নামগুলো কি যাদের আটক করা হয়েছে?
বাজার মূল্য কত? চুরির কেসে যারা অ্যারেস্ট হয়েছে তাদের মধ্যে বিশেষ করে অমিতাভ দাস, তারপর পিঙ্কু বর্মন, তারপর কিঙ্কর দেব, তারপর ফারুক মিয়া, তারপর টিটন টিটন এই টোটাল পাঁচজন।
তাদেরকে কোথা থেকে আটক করা হয়েছে?
তাদেরকে বটতলা ব্রিজের নিচে থেকে দুইজনকে আর বাকিগুলোকে গোলচক্করের বিভিন্ন এলাকা থেকে।
কবে?
কাপড়ের বাজার মূল্য কত? কাপড়ের বাজার মূল্য not less than three point five lakhs আর ব্যাটারিগুলি ফিফটি থাউজেন্ড।
আপনারা শুনলেন এসডিপিও দেবপ্রসাদ রায়ের বক্তব্য এবং তিনি বলেছেন দুজনকে ধরেছে বটতলা ব্রিজের সামনে থেকে এবং বাকি তিনজনকে বর্ডার গোলচক্কর থেকে, এবং চুরি যাওয়া সামগ্রীর আনুমানিক মূল্য কিন্তু রয়েছে প্রায় চার লক্ষের মতো। এবং বর্তমানে কেন এই হারে চুরির ঘটনা ঘটছে, আপনারা প্রতিদিন নিউজ ভ্যানগার্ডের পর্দায় একাধিক চুরির ঘটনা কিন্তু দেখতে পাচ্ছেন এবং রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের চুরির ঘটনা আমরা দেখতে পাচ্ছি। কেন এই চুরির ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে? আমরা খুব শীঘ্রই আমরা পুলিশের কাছে কিন্তু আমাদের দাবি থাকবে এই চুরির হার যেন কমতে থাকে রাজ্যে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।